Hello dear students, যারা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এক্সামিনেশন বোর্ডের আন্ডারে ডাব্লিউবিজেইর আন্ডারে anm এবং জিএনএম এর যে নোটিশ, সেই নোটিশ আসার অপেক্ষা করছিলেন, সেই নোটিশ অলরেডি এসে গেছে আমাদের কাছে। মূলত একুশ তিন দু হাজার চব্বিশ থেকে এটি বাইশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি তারা ফর্ম ফিল আপ করে নিন এবং আপনারা সমস্ত আপডেটস টাইম টু টাইম আমাদের এখানে পেয়ে যাবেন। anm মূলত টু ইয়ার্সের auxiliary nursing and midwifery and G N M is the three years courses general nursing and midwifery. ঠিক আছে, এর টেন্টেটিভ ডেট অফ exam হচ্ছে চোদ্দো সাত দু হাজার চব্বিশ। সো যারা আবেদন করতে ইচ্ছুক আমি তাদেরকে বলবো আবেদন করে ফেলুন। আবেদন কীভাবে করবেন? সরাসরি এখানে আসবেন, anm GNM সেকশানে আসার পরে এখানে ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন দেখা যাচ্ছে, অর্থাৎ গত বছর যারা আবেদন করেছিলেন তাদের জন্য এখান থেকে সাইন ইন করতে হবে। আর যারা নিউ ক্যান্ডিডেট তাদেরকে বলবো নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এখানে আসবে। ঠিক আছে, তারপর এখান থেকে আপনি সমস্ত কিছু পড়বেন, পড়ার পরে এখানে I agree করবে। ঠিক আছে, I agree করার পরে আরও একটি ইন্টারফেস খুলে আসবে যেখানে আপনার সমস্ত ডেটা পুট করতে হবে, candidate name, father name, mother name, date of birth, ঠিক আছে, আইডেন্টিফিকেশান টাইপ অর্থাৎ কোন কার্ড দিয়ে, এখানে বিভিন্ন কার্ড দেওয়া যাবে যেমন voter card, passport, ration card with photograph, class টেনের admit card with photograph, any other valid government identity proof with photograph, school I D card, ঠিক আছে, এবং মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এগুলো বৈধ দেবেন এবং এগুলো যেন অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনার সুবিধা হবে। ঠিক আছে, তো দিয়ে তারপর সাবমিট করার পরে সরাসরি লগ ইন অপশান থেকে বা সাইন ইন অপশান থেকে আপনি সাইন করতে পারবেন। ঠিক আছে, সেখান থেকে সাইন ইন করে আপনাকে সমস্ত ফর্মটা ফিল আপ করতে হবে। ঠিক আছে, সাইন ইন করে সমস্ত ফর্মটা ফিল আপ করতে হবে। যদি আপনাদের মনে হয় যে এই ফর্ম ফিল আপটা কিভাবে করে সেটা দেখাতে হবে, সো আমি দেখিয়ে দেব, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটি টাইম টেবিল ওনারা পাবলিশ করেছেন, একুশ থেকে চব্বিশ অ্যাপ্লিকেশন চলবে, তেইশ থেকে পঁচিশ অর্থাৎ তেইশ চার থেকে পঁচিশ চার পর্যন্ত আপনার কারেকশন পিরিয়ড, ঠিক আছে, বা কনফার্মেশন পেজ ডাউনলোডের কাজ চলবে এবং অ্যাডমিট কার্ড পাবলিশ হবে পাঁচ সাত দু হাজার চব্বিশ থেকে চোদ্দো সাত দু হাজার চব্বিশের মধ্যে এবং এক্সাম হবে চোদ্দো সাত দু হাজার চব্বিশ বারোটা থেকে দেড়টা পর্যন্ত।
আর result কবে পাবলিশড হবে সেটা কিন্তু সময় মতো জানিয়ে দেওয়া হবে, আমাদের চ্যানেল কিংবা ওয়েবসাইট ফলো রাখবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আর ইনফরমেশন বুলেটিন নিয়ে আপনাদেরকে কিন্তু ভালো আপডেট দিয়ে দেবো। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, টাটা, বাই বাই।